বিশালগড়ের ধ্বজনগর এলাকা থেকে উদ্ধার বিশাল আকার অজগর সাপ। খাবারের অভাবে সিপাহীজলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে যাচ্ছে একের পর এক অজগর সাপ। আর এই অজগর সাপের আতঙ্কে আতঙ্কিত সিপাহীজলা অভয়ারণ্য সংলগ্ন এলাকার জনগণ। মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায় বিশাল আকার একটি অজগর সাপ মানুষের বাড়ি ঘরে প্রবেশ করার চেষ্টা করে। এলাকার মহিলারা অজগর সাপটিকে দেখে চিৎকার করলে ছুটে আসে স্থানীয় লোকজন। স্থানীয় যুবকরা সাহসিকতার পরিচয় দিয়ে বিশাল আকার অজগর সাপটিকে আটক করে। তারপর খবর দেওয়া হয় সিপাহীজলা অভয়ারণ্যের বনকর্মীদের। বনকর্মীরা ঘটনাস্থলে যাওয়ার পর অজগর সাপটিকে তাদের হাতে তুলে দেওয়া হয়।